উচ্চ রক্তচাপকে আমরা বেশ ভয় পাই। এর কারণ হচ্ছে উচ্চ রক্তচাপের কিন্তু তেমন কোনো লক্ষণ থাকে না। আমাদের দেশে একটা প্রবণতা আমরা দেখি, সেটা হচ্ছে যে কারো যদি সমস্যা খুব বেশি না হয় তিনি কিন্তু ডাক্তারের কাছে যেতে চান না, এবং এর ফলে হয় কি, উচ্চ রক্তচাপটা তার শরীরে থেকে যায়, তিনি ডাক্তারের কাছে যান না, কোনো ওষুধ খান না। হঠাৎ করে দেখা যাচ্ছে একদিন স্ট্রোক করে বসে, অথবা হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়, আস্তে আস্তে কিন্তু কিডনি নষ্ট হয়ে যায়। তাই আমরা যেটা অনুরোধ করব যে আপনি কিন্তু সুস্থ থাকলেও ডাক্তারের কাছে কিন্তু যাওয়া উচিত এবং নিয়মিত কিছু চেক আপ করা উচিত, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনির কী অবস্থা, লিভারের কী অবস্থা। কারণ এইসব ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কোনো লক্ষণ কিন্তু সেভাবে থাকে না। যখন অসুখটা হয়ে যায় তখন অনেক অ্যাডভান্স স্টেজে গিয়ে ধরা পড়ে এবং চিকিৎসা করেও কিন্তু খুব বেশি উপকার পাওয়া যায় না। তা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি সুস্থও থাকেন নিয়মিত ডাক্তারের কাছে যাওয়ার চেষ্টা করবেন। তাতে কিন্তু আগেভাগে রোগ ধরা যাবে এবং সঠিক চিকিৎসা করা যাবে এবং আপনি কিন্তু অনেক সুস্থ এবং সুন্দর একটা জীবন যাপন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।